জাতীয় পতাকা এবং একশো টাকা আছে, আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে, কোনটা নেবেন? আমাদের একশো টাকা আছে, যে কোনো একটা আপনাকে নিতে হবে।
যে কোনো একটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এদিকে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এবং একশো টাকা আছে, যে কোনো একটা আপনাকে নিতে হবে, যে কোনো একটা নিতে হবে।
যে কোনো একটা। জাতীয় পতাকাই নেবো, টাকা লাগবে না।
আপনি কোনটা নেবেন?
আমি জাতীয় পতাকা নেব, জাতীয় পতাকা নেব,
হ্যাঁ, জাতীয় পতাকা নিবেন? কেন ভাই জাতীয় পতাকা নিবেন?
জাতীয় পতাকা নেবো। এটা আমাদের শেখ মুজিবুর দেশ স্বাধীন করছে, আমাদের এত কোটি কোটি মানুষের জীবন চাইছে, যার জীবন চাইছে না, এই উপলক্ষে।
এই এটা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা একটা স্বাধীন পতাকা পেয়েছি, এই জন্য আপনি কি নিবেন? জাতীয় পতাকা নিবেন। শুধু জাতীয় পতাকা নিবেন, টাকাটা নিবেন না।
আমি একবেলা খাইতে চাই না, না
একশো টাকার প্রতি আপনার কোনো মায়া নাই, একবেলা খাবেন না আপনি। আলহামদুলিল্লাহ, আপনার কথাই খুব খুশি হলাম। একশো টাকা এবং জাতীয় পতাকা এই দুইটা আপনার সুন্দর করে যত্নে রাখবেন। আপনি এটা নেন, এই টাকা দিয়ে খাবার খাবেন।
এটা রাখতে পারবো না, এটা তো আমি খাইতে পারবো, কিন্তু এটা রাখতে পারবো, এটা রাখতে পারবো
হ্যাঁ, এটা রাখবেন, ঠিক আছে? এটা সুন্দর করে আপনি রাখবেন যত্নে।
না, রাখবো।
আপনার জন্য আরো খাবার আছে, ওয়েট করেন। ওকে ওকে, টাকাটা দিয়ে ভালো কিছু খায়েন।
আমি থাকি এনে।
বাংলাদেশের জাতীয় পতাকা এবং একশো টাকা আছে, আপনাকে যে কোনো একটা নিতে হবে। কোনটা নেবেন ভাই আপনি?
ভাই হন্ডা দেখে যা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, মোহাম্মদ আলম।
নাম কি ভাইয়ের? কি করেন?
চার দোকানে কাজ করি।
চার দোকানে। তো এদিকে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মানে বাংলাদেশের জাতীয় পতাকা এবং একশো টাকা আছে, তোমাকে যে কোনো একটা নিতে হবে।
জি,
কোনটা নিবা ভাইয়া?
আমি নেবো একশো টাকা।
একশো টাকা এটা নিবা না?
জি, বাংলাদেশের পতাকা নেবো না, আমরা নেব একশো টাকা নেবো না, বাংলাদেশের পতাকাই নেব।
কেন? হ্যাঁ, এটা নিবা না?
জি না।
এটা নিবা?
জি,
দেখো ভালোভাবে,
ভালো দেখছি এটাই।
এটা নিবা। তুমি কি করো এমনিতে?
এমনিতে চার দোকানে কাজ করি।
চার দোকানে কাজ করো।
জি
ও, তো তুমি একশো টাকা নিবা, বাংলাদেশি পতাকাও নিবা, দুইটাই নিবা?
জি জি জি
হ্যাঁ, এটা সুন্দর জায়গায় রাখবা তো?
জি
হ্যাঁ, কারণ এটার জন্য আমাদের তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই পতাকাটা পাইছি, ঠিক আছে?
জি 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 জি
তো তোমাকে আমি একশো টাকাও দিলাম, বাংলাদেশি পতাকাটাও দিলাম, তুমি সুন্দর করে রাখবা দুইটা। না, একশো টাকাও নাও। দাঁড়াও, আবার আরেকটা জিনিস, তোমার খাবার আছে কি পর্যন্ত?
ওয়ান ফোন তো।
নাও, খাবারও নাও। ঠিক আছে আলম, যাও, ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, এদিকে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আমাদের বাংলাদেশি পতাকা আর হচ্ছে পঞ্চাশটা টাকা।
পঞ্চাশটা টাকা।
আপনাকে যে কোনো একটা নিতে হবে, আপনি কোনটা নেবেন?
আমি নেবো পতাকাটা নেবো।
কেন আমাকে বলবেন একটু, পতাকাটা কেন নিবেন?
এটা আমার বাংলাদেশের পতাকা, দেশ যখন স্বাধীন হইল শেখ মুজিবুর এইটা দিয়ে ঘোষণা দিয়ে দিলে,
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আমাদের তিরিশ লক্ষ শহীদ কি রক্তের বিনিময়ে কেনা আমাদের অর্জিত এই পতাকা।
ঘোষণা দিয়ে দিলে জি জি জি,
এই জন্য আপনি আমাদের এই পতাকাটা নিবেন। পঞ্চাশ টাকা নিবেন না, পঞ্চাশ টাকার কোনো ভ্যালু নাই এর কাছে।
না না না, এর কাছে কোনো ভ্যালু নাই।
হ্যাঁ,
ধন্যবাদ ধন্যবাদ। রাইট রাইট, এর সাথে তুলনা দেওয়া যাবে
আর পঞ্চাশ টাকাতে এটা। তো আপনার কথায় আমি খুব খুশি হলাম চাচা। আপনার জন্য সকালের খাবার আছে এখন, পতাকাটা নিবেন আপনি। হ্যাঁ, ওকে চাচা, ওকে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমার তোমার রহমত করুক আল্লাহ, তোমার আরো বড়।
দাঁড়ান,
আপনাকেও দিব পতাকা।
নেন, খাইবেন আপনি এটা। হ্যাঁ, জাতীয় পতাকা এবং একশো টাকা আছে, আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে, কোনটা নেবেন? আমাদের ফেভারিট একটা নিতে হবে আপনাকে।
জাতীয় পতাকা,
জাতীয় পতাকা নেবেন? একশো টাকা নেবেন না কেন স্যার?
এটা আমাদের জাতীয় পতাকা, আমাদের এটা গর্ব।
গর্ব, এটার জন্য আমাদের তিরিশ লক্ষ শহীদ হয়েছে শুধুমাত্র একটা পতাকার জন্য। হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে, খুব চমৎকার উত্তর দিয়েছেন। পতাকাটা আপনার এবং আপনার জন্য। আর আপনারাও তো আমাদের জন্য কত কষ্ট করেন এই রাস্তার নিয়ম শৃঙ্খলা ঠিক রাখার জন্য। স্যার এটা আপনার জন্য। অবশ্যই অবশ্যই নেন আপনি দুইজন। আপনি পতাকা নেবেন না একটা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নেবে না কেন?
নেন আপনারা দুজন এটা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। নিতেন একটা পতাকা দেন।
বিসমিল্লাহির রহমান।
পতাকাটা নিবেন না? এটা নিবেন?
দিও।
এটা কই রাখবেন নিয়া?
আমার অনুরাগ মুটাঙ্গাইয়া
এনে কুইসা রাখবেন?
দিও, অনু অনু গাড়িয়া দিয়া যাইবা আপনি দেখা
নেন। আর এই টাকাটাও নেন আপনি। টাকা রাখতে পারেন আপনি?
দিও, রাখতাম পারি, আল্লাহর বাস্তে রাখতাম পারি।
হ্যাঁ নেন, টাকাটাও নেন।
ওই দৌকা জামাইয়ের অবস্থা আমার চিকিৎসা করার লাগবো।
আরে নেন এটা পঞ্চাশ টাকা।
বিসমিল্লাহির রহমান।
হ্যাঁ দেখেন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আলাইকুম চাচা।
আলহামদুলিল্লাহ।
চাচা এদিকে বাংলাদেশের জাতীয় পতাকা আছে আমাদের, আর একশো টাকা আছে।
জি,
আপনি কোনটা নিবেন?
আমি তো খাই খাওয়ার জন্য বাবা।
আপনি টাকা নিবেন কেন চাচা?
ও আচ্ছা, বসে যেটা ভালো মনে হয়।
না, আপনার কোনটা চয়েস লাগে এটা নেন, সমস্যা নাই তো। আপনি কোনটা নিতে চাইতেছেন?
আমি গরিব মানুষ, টাকা ওই
গরিব মানুষ টাকা নিতে চাইতেছেন, আর এটা নিবেন না?
এটা একদিন মনে হচ্ছে দিবা বাবা, এটা নিয়ে বাড়তি দাও, এটা বাড়তি তুমি বাড়তি না তুমি।
এটা চিনেননি? কি এটা? কি এটা?
এটা হইলো আমরা বাংলাদেশের নিশান জাতি কথা।
জাতীয় পতাকা চিনেন আপনি এটা?
হয় হয়, এটা গরু না তুমি।
হ্যাঁ, এটা উপরে নিয়ে রাখবেন।
হ্যাঁ,
আর কোনটা নিতে চাইছেন? টাকাটা। হ্যাঁ, আর এটা নিবেন?
আলহামদুলিল্লাহ। ও
নেন, এটা নেন, এটা বাড়ির উপরে নিয়ে রাখবেন। হ্যাঁ, আর টাকাটা রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর খাবার আছে, দাঁড়ান।
ইসলামিক
আমরা বাংলাদেশ চাচা, খাবারটা খাবেন নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ও খালি বাবা।
এটা খাবারটাও খায়েন।
আল্লাহ আকবার, তোমরা যাইও আল্লাহ রাখবি।
তোমরা যে আইছো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি যার বন্দা আমি তার গোলাম, আমি রহমতের কালাম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা ভালো আছেন?
ভালো আছি।
এদিকে আমাদের বাংলাদেশি পতাকা, এদিকে আছে বাংলাদেশি টাকা, আপনি কোনটা নেবেন?
এটা দে, এটা এটা এই পতাকা, এটা তোর বুঝ, এটা তুই যদি দেশ না আমি খাই।
হ্যাঁ, টাকা নেবেন না? হ্যাঁ, আপনার কোনটা চয়েস লাগে? এই একটা নিতে হবে আপনার, একটা নিতে হবে।
এটা এটা না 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 না, টাকা না, টাকা নিলে তোমার কষ্ট হইব।
আর টাকা নেবেন না কেন? আচ্ছা বলেন কেন নেবেন না বলেন? আমার কষ্ট হইতে লাগে, আপনি কোনটা নিতে চান?
আমি তো এটা লইছি।
এটাই নিবেন?
হুম, জানি এটা স্বাধীন, স্বাধীন, স্বাধীনের পতাকা।
এটার কাহিনী কি আপনি জানেন? কি বলেন তো? কি স্বাধীনের পতাকা?
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস। ও মা গো, তোমায় আমার প্রাণের বনে গানে পাগল করে।
এটাই নিবেন আপনি?
আল্লাহ আকবার। এ কুতুরের দলাই এটা তুই কেন বানবো, এটা তুই কেন?
এটা কই রাখবেন নিয়া? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ।
আরে যেইও দেখছো, খুশি হইলাম, খুশি হইলাম আপনার। নেন, আপনার খাবার আছে এখন, এই যে আপনার জন্য।
আপনারা খান।
আরে আপনার লাগে আনছি যে।